तव्हां जंहिं ते मना যে বিগত অনেক দিন যাবৎ আজকে প্রায় বৎসরখানেক যাবৎ এই যে পুকুরটা ছিল এখানে প্রায় এক কানির মতো পুকুরটা ছিল দিন দিন যাবৎ অল্প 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 পুকুরে ভর্তাছে আমরা অনেক খোঁজখবর নিয়েছি যখন গাড়ির গাড়ি আসে কিন্তু লোক আসে না রাত্রেবেলা ট্রিপার দিয়ে দিয়ে আস্তে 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 ভরাট করতেছে তারপর এখন থেকে বিল্ডিং উঠাইতাছে অনেক খোঁজখবর করছি শুধু কাজের লোকটি পাওয়া যায় হ্যাঁ প্রকৃত মালিককে হ্যাঁ ওইটা পাওয়া যায় না এর ফলে যখন একটা স্বাদ দিচ্ছে তখন কোথাও যে প্রতিহিংসা তৈরি সেদিনটা এখন দিন দুতাল আরো স্বাদ দিতেছে এরপর আমরা একটু শক্তভাবে চিন্তা ভাবনা করলাম অত্র এলাকার সবাই নিয়ে যে এই পুকুরটা অত্র এলাকার মধ্যে আর দ্বিতীয় কোনো পুকুরও নাই রুট সাইডে আমরা চিন্তা করলাম আর শুনিটা এদিনটা যে কোনো একটা আগুন টাগুন লাগলে ওইটা পুকুরে তো নিশ্চয়ই দরকার জলের দরকার দ্বিতীয় কোনো জায়গাতে এই ধরনের পাওয়া যাও না বা এদিকে নাই হোক এটা চিন্তা করলাম এটা যে অবৈধভাবে নিশ্চয়ই এটা ভরাট হইতে আছে হ্যাঁ গভর্নমেন্টের পক্ষ থেকে তো নিশ্চয়ই এত বড় পুকুর ভরাটের কোনো পারমিশন দিত না এরপরে আমরা যেইভাবে ভাই করছি এটার নাম হয়েছে তাদের নাম হয়েছে সুজিত নন্দী সুজিত নন্দী হ্যাঁ অনেকের অত্র এলাকার অনেকের বক্তব্য তাইনের মাধ্যমে এই যে এক কানির উপর যে পুকুরটা হ্যাঁ ভরাট প্লাস বিক্রির ব্যাপারে উনের মাধ্যমে সব কিছু পুকুর বিক্রিও করে লাইছে আর টাইনের যে দুই গন্ডা তাইনের নিজের মুখের কথা সুচিত মোটা তাইনের দুই গণ্ডা অংশ অন্য থেকে অনেক জানা গেছে যে পুর সম্পূর্ণ পুকুরটাই তাইনের মাধ্যমে বিক্রি হয়েছে আর ওইটার লভ্যাংশ হিসাবে তাইনে দুই গণ্ডা পাইছে এই দুই গন্ডা তাইনে কিভাবে হয়তো মনে নিশ্চয় বাঁকা হইব হ্যাঁ তাইনের জায়গাটা তাইনে ঠিক বাস্তু করে নেয়া তাইনে এখন হ্যাঁ আদৌ বাস্তু কিনা এখনো তাইনে দেখায় রাজি না আমরা অনেক চেষ্টা করছি যে এটা যে বাস্তু হইছে হ্যাঁ এটা আমরা তারাই আমাদেরকে এটা জানাইতে রাজি না এখন তো এ তো তাইনের থেকে কোনো মানে কাগজপত্র না দেখা পর্যন্ত যদি গভর্নমেন্টের পক্ষ থেকে দেওয়া থাকে হ্যাঁ এটা হইছে আলাদা কথাই কিন্তু এটা তো কীভাবে দিছে আমরা সম্পূর্ণভাবে তাইনের নিজের মুখের থেকে বা নিজের থেকে কোনো কাগজপত্র না দেখে তো এখন বইতে আদৌ কিটা বাস্তু নাকি এমনিতে তাইনে বলপূর্বক উঠেছে তার জন্যে আমরা সবাই একত্রিত হয়েছি যে এটা সঠিকভাবে মানে তদন্ত হইব তদন্ত তানে যদি বাইরে যে তাইনে কীভাবে বাস্তু করছে সব কিছু ক্লিয়ার করে রে হ্যাঁ তাইনে বিল্ডিং উঠাক হ্যাঁ তাইনে তাইনে কাজ করক এর আগে তাই নেবশো আপাতত কাজ বন্ধ রাখেন হ্যাঁ এই অত্র এলাকার যেই এই একটা বিরাট বড় একটা তান খারাপ কাজ বা অনৈতিক কাজ এইভাবে অনৈতিকভাবে পুকুর ভরাট করছেন এটা আমরা কোনো তো এলাকাবাসী থেকে মানি না তো দেখেন না অল্প এক কানির মধ্যেই এখন মনে হয় ইয়া আধা ঘন্টা জাগাও নাই তাদের উদ্দেশ্য এইভাবে আস্তে আস্তে ভরাট করেছে জাগারও বিক্রি করে লাইছে তাই না মনে ওদের সঙ্গে একটা কন্টাকে আছে ভরাট করে তারারও বাস্তু করে দিব হ্যাঁ এই ধরনের কিছু আমরা আমার কাছে অনেক খবর আইছে অত্র এলাকা থেকে তবে দেখা যাক আজকে সার ডালাই দিব হ্যাঁ কালকে আমরা শুনছি কাল কত বইছি আপাতত কাজটা বন্ধ রয়েছে আপনি কীভাবে এই ধরনের অনৈতিকভাবে আপনি এখানে বিল্ডিং যে একটা পুকুর গড়ার না কারণ আমাদের কাছে বিস্তারিতভাবে জানান নইলে আপাতত কাজ বন্ধ রাখেন সব কিছু ইত্যান্ড করিয়েছিলই হ্যাঁ